দর্শক, সরাসরি যুক্ত হয়েছি ঢাকা ইউনিভার্সিটি মেট্রো স্টেশন থেকে। আজকে নবনির্বাচিত যেই ডাকসু সদস্যরা রয়েছেন তাদের উদ্যোগে কিন্তু আজকে মেট্রো স্টেশনের পাশে এবং টিএসসির আশেপাশে এবং ঢাকা ইউনিভার্সিটির যে আশেপাশে এলাকা রয়েছে সেই এলাকা কিন্তু ইতিমধ্যে তারা দেখছেন যে মাদক সেবন করে এবং অনৈতিকভাবে অহেতুকভাবে তারা এখানে বাসস্থান তৈরি করছেন এবং মেট্রো স্টেশন যে পিলার রয়েছে, পিলারের মাঝবর্তী যে স্থানটি রয়েছে সেই স্থানে কিন্তু তারা অহেতুকভাবে তারা এখানে থাকছেন বা তাদের বাসস্থান গড়ে তুলছেন এবং তার প্রেক্ষিতে কিন্তু ইতিমধ্যে তাদেরকে সতর্ক করা হয়েছে কয়েক দফায় যে আপনারা এখান থেকে চলে যান বা হচ্ছে এখানে থাকা যাবে না। এখানে থাকার কারণে কিন্তু তারা যে মাদক সেবন করে সেই সেবন করার কারণে এবং মাদক আদান প্রদান করেন এবং বিভিন্নভাবে এটি কিন্তু তাদেরকে বলা হয়েছে, বলার পরেও তারা এখান থেকে যাচ্ছেন না এবং ইতিমধ্যে কিন্তু ইতিমধ্যে কিন্তু আজকে যেই অভিযান কর্মসূচি রয়েছে সেই অভিযান কর্মসূচির প্রেক্ষিতে কিন্তু সেটি বেলা বারোটা পনেরো মিনিটে কিন্তু শুরু হয়েছে। এখন পর্যন্ত ঢাকা ইউনিভার্সিটি মেট্রো স্টেশনেই রয়েছে এবং এখান থেকে কিন্তু সম্পূর্ণভাবে যেই যারা অহেতুকভাবে থাকছেন তাদের তাদের বাসস্থান গড়ে তুলছেন সেটি কিন্তু উচ্ছেদ পরিচালনা কর্মসূচি তারা সুন্দরভাবে পরিচালনা করছেন এবং এখান থেকে তারা যেটি বলছেন যে তাদের যে ক্যাম্পাস, স্বপ্নের ক্যাম্পাস, সেই ক্যাম্পাস কিন্তু তারা বিনির্মাণ করবেন এবং সেটাই সেটির প্রেক্ষিতে কিন্তু আজকের যে এই অভিযান পরিচালনা হচ্ছে।